আপনি কি এখন? আপনি মিয়াও না বিয়াও?
আমি বিলাই, আমি সবাইকে খেয়ে ফেলি।
আপনি না বললেন ভিডিও করলে খাবেন না?
আমি তো ভিডিও করলে সবাই ভিডিও করলে খাই না, না ভিডিও করলে খাই আমি।
আমি তো ভিডিও করছি, আমাকে খাবেন না, উনি তো করছেন না।
আচ্ছা, অনেকে খাবো আমি।
না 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 না, আমার ক্যামেরা নেই, মোবাইল নেই, কি দিয়ে ভিডিও করব?
তোমার তো আমাকে না ভিডিও করলে তোমাকে খেয়ে ফেলবো।
এই যে পেয়েছি আমি মোবাইল পেয়েছি।
ওরে আল্লাহ, ভিআইপি আমাদের বিড়াল ম্যান, ভিডিও লাগে।
এই যে
বিড়াল সাহেব, আপনি কি পছন্দ করেন, মাছ নাকি মাংস?
আমি তো মাছ খাই।
মাংস খান না?
না, আমি বাঘ নাকি।
বাঘ মাংস খায়।
ও, বাঘ মাংস খায়, আপনি বিড়াল তাই মাছ খান। আপনি দুধ খান?
হ্যাঁ।
সর্বনাশ, বাসার দুধগুলা রাখছো ঠিক মতো?
বিড়াল খেয়ে নিবে,
খেয়ে নিবে তো?
লুকিয়ে রাখছি।
সব দুধ লুকিয়ে রাখা হয়েছে না?
আমি লুকানো দুধ আমি খুঁজে পাই, কারণ আমার নাম হচ্ছে বিলাউ মিয়াও।
কিভাবে পান? কি আপনার নাম কি?
আমার নাম হচ্ছে কালা বিলাই।
আপনি দেখতে তো সুন্দর, আপনি তো দেখতে সুন্দর, তাহলে নাম কেন কালো বিড়াল?
আমি তো কালো বিলাই, আমি অন্ধকারের মধ্যে থাকি।
ও বাবা রে বাবা, সর্বনাশ। না, আপনি এত সুন্দর মাশাআল্লাহ, অন্ধকারে আপনারে সুন্দর লাগবে, খুঁজে পেয়ে যাব। এখন কি করবেন?
আমি সবাইকে খেয়ে ফেলি, যা আমাকে ভিডিও করে না।
এই যে আমি করছি।
এভাবে আমি তোমাদেরকে খাবো না। দাদাই যারা ভিডিও করে না তাদেরকে খাবো।
সারাদিন তোমাকে এইভাবে ভিডিও করতে হবে?
হ্যাঁ, আমি অনেক কালা বিলাই, অন্ধকারের মধ্যে আমি থাকি।
তাই? তাহলে আমরা তো মহা বিপদে আছি, বিড়ালের ভিডিও সারাক্ষণ করতে হবে। এই তো সর্বনাশ। একটা গিয়ে নিয়ে আসো তো, ঝাঁকা ঝুঁকা নিয়ে আসো, বন্দি করে রাখতে হবে তো।
বন্দি করে রাখবো।
সারাক্ষণ তো ক্যামেরা নিয়ে থাকতে পারবো না, এভাবে ভিডিও করতে পারবো না।
তাহলে আমি কোথায় যাব? আমি ঘরের ভিতরে না থাকলে কোথায় যাব আমি?
আপনি কোথায় যাবেন? আপনাকে আমরা ছাদে রেখে দিব।
আমি তো অনেক খেলা বিলাই, আমি অন্ধকারের মধ্যে থাকি, অন্ধকারে। আমার অন্ধকারে রেখে আসো তো।
অন্ধকারে রেখে আসতে হবে? ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ। আমরা ক্যামেরা বন্ধ করে লাইট বন্ধ করে দিচ্ছি, তাহলে অন্ধকার হয়ে যাবে।
আমার বন্ধু আছে, আমার একটা কালো বন্ধু আছে, এগুলোকে আমার বন্ধু।
বন্ধু? ওই বন্ধু এসে আমাদের আক্রমণ করবে?
হ্যাঁ।
লাইটটা বন্ধ করি তাড়াতাড়ি। আল্লাহ হাফেজ, bye, tata, good bye.
না ভিডিও করলে সবাইকে আমি খেয়ে ফেলবো। তুমি ভিডিও করছো না, তোমাকে আমি খাবো।
বাপরে বাপ, এই যে ভিডিও হচ্ছে, এই যে ভিডিও হচ্ছে।
করো ভিডিও, ভিডিও হচ্ছে না কেন?
এই যে হচ্ছে।
Light, camera, action, action.